হাই ফ্রেন্ডস, আমি সঙ্গীতা তোমাদেরকে এবার এক এক করে সমস্ত কালেকশনগুলো দেখাবো। তো এই দেখো, প্রথম হচ্ছে এটা। এবার এই দেখো, দেখেছো এটার কালার পুরো গোল্ডেন। নেক্সট তোমাদেরকে আগে দেখিয়ে নিই সবগুলো পরপর পরপর। এখান থেকে দেখাবো, হ্যাঁ এখান থেকে দেখাবো। এই যে গোল্ডেন দিয়ে শুরু করেছি, এবার এক এক করে দেখো। এটাও দেখো, এটাও সুইস বিউটির, দেখতে পাচ্ছ? দেখো, দেখেছো? দেখো পুরো গ্লিটারি হোয়াইট পড়বে, হ্যাঁ টপ করে। তো দেখালাম। ও কোথায় গেলে যে পরিষ্কার দেখবো বুঝতে পারছি। দেখো এটা সুইস বিউটি, দেখো গ্রিনটা কি সুন্দর না, দেখেছো? আমি চাইছিলাম তোমাদের একটু নাম্বারগুলো দেখিয়ে দিই আর কি, আমি দেখাতে পারছি না ভালো করে। দেখো 12, এ দেখো আমি পড়েছি। আচ্ছা, সব এলোমেলো হয়ে গেছে। এবার হচ্ছে ব্লু, এ দেখো, এ দেখো ব্লুটা দেখো খালি, উফ পড়বে। এ দেখো হাতে পড়লে যা লাগবে না বন্ধুরা। নেক্সট দেখো নায়িকা, এটা গ্লিটারি দেখেছো, গোল্ড পলিশ। দেখো, দেখেছো কি সুন্দর কালারটা। দেখো লেমনটা দেখাই তোমাদের। সবগুলো খুলে না, তাহলে খুলে রাখতে হবে জানো তো, নাহলে না মানে ই হয়ে যাচ্ছে। এই দেখো কেমন কালারটা, এই কালারটা হাতে পরে দেখাতে পারলে তোমাদের আরো ভালো হতো, কারণ আটকে রাখতে হচ্ছে। এইটা তোমাদের দেখাই, এত টাইট হয়ে গেছে বন্ধুরা, খুলতে পারছি না। এটা খুলতে পেরেছি, ওটা পরে তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো, দেখো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যাবে, নেক্সট আবার ভিডিওতে একটা নিয়ে আসতে হবে। এই কালারটা একটু তোমাদের দেখিয়ে দিই, কালারটা আমার এত পছন্দের, তোমাদেরকে কি বলবো। এই দেখো, ঠিক আছে রংটা, এই দেখো পড়লো, দেখেছো? এই দেখো পড়ছে বন্ধুরা। তো চলো, টাটা টাটা।